আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture থেকে আমি হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসছি দুইটা oven stand একই ডিজাইনের ডেলিভারি চলে যাবে তার আগ মুহূর্তে। দেখতেই পাচ্ছেন ওভেন স্ট্যান্ডটা 2.5 ফিট বাই 5 ফিট, 2.5 ফিট বাই 5 ফিট একটা এবং একটা দেখেন একই ডিজাইনের দুইটা কাস্টমারের, একটা ঢাকার বাইরে যাবে কুরিয়ারে আর একটা যাবে ঢাকার ভিতরে। একটা যাবে, এটা যাবে ঢাকার বাইরে, ওটা যাবে ঢাকার ভিতরে, যে যেটাই নেয় আর কি। এটা আমাদের মালয়েশিয়ান প্রসেসিং কাঠের তৈরি আছে। 2.5 ফিট চড়া, 4.5 5 ফিট উচ্চতা। দেখেন এর পাল্লা করা আছে, অনেক সুন্দর। পাল্লার ভিতরে হিউজ স্পেস করা আছে। এখানে আপনার ডিব্বা ডুব্বি সব রাখতে পারবেন। এই ভিতরটা দিয়ে করো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটাও দেখাচ্ছি। হ্যাঁ, এটা ডয়ারটা একটু খুলে দেখো। এই যে ডয়ারটা, এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। ভিতর বাহির সেম ফিনিশিং করা। আর এগুলো মূল্য আছে 11,900 টাকা করে, 11,900 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ পড়ে যাবে আপনার 1600 টাকা, 1600 টাকা ডেলিভারি চার্জ পড়বে।